بسم الله والصلاة والسلام على رسول الله اللهم صل على محمد النبي الأمي وآله وصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين رب اشرح لي صدري ويسر لي أمري واحلل الأخدة من لساني يفقه قولي رب اشرح لي صدري ويسر لي أمري وحل الأخدة من لساني يفقه قولي دوري وكاتشير بريو عربي بحشا. شكرتي بندو এস আরবি শিখির তৃতীয় খণ্ডের চতুর্থ অধ্যায়ে কোরআনের অধ্যায়ে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে ইলিম শেয়ার বিলের পক্ষ থেকে সুস্বাগত জানাচ্ছি আমি উস্তাজ নাসির মোহাম্মদ কোরআনের তর্জমার ধারাবাহিক পর্বের আজকে দ্বিতীয় পর্ব আজ আমরা ২২ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তর্জমা করব ইনশাল্লাহ এই আয়াতগুলো আসলে কোরআনের সিরিয়ালে বা ধারাবাহিকতার সাথে মিল নেই এগুলোকে আল আয়াতুল মন্ত বলা চলে অর্থাৎ কোরআন থেকে বাছাই করে নির্বাচিত আয়াতগুলোকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে প্রথম বর্ষের শিক্ষার্থী বা এস আরবি শিখির শিক্ষার্থীবৃন্দ যারা আরবি শেখা শুরু করেছেন তারা এ পর্যায়ে এসে কোরআনের যে আয়াতগুলো নিজে নিজে অর্থ তুলতে পারবেন সেই আয়াতগুলোকে নির্বাচন করে বাছাই করে এখানে লিপিবদ্ধ করা হয়েছে সেই আয়াতগুলো থেকেই আজ গত পর্বে আমরা একুশটি আয়াতের অর্থ ও তর্জমা করেছিলাম আজ আমরা বাইশ নম্বর আয়াত থেকে সামনে পড়তে থাকবো ইনশাআল্লাহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ চলুন আজকে আমাদের মূল মূলদাসে আমরা চলে যাচ্ছি আয়াতগুলো পড়ার জন্য আমাদেরকে কিছু নতুন শব্দের সাথে পরিচিতি লাভ করতে হবে নতুন শব্দগুলো যদি জানা থাকে আয়াত পড়তে এবং অর্থ তুলতে আমাদের জন্য সহজ হবে সে লক্ষ্যে আমি নতুন শব্দগুলো শুরুতে একবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি ই হাজারু হাজারান সামি আসমাউ সেখানে তার অর্থ হচ্ছে তাকে ভয় কর তগুতন বাতিল শক্তি বাতিল উপাস্যকন বা তগুত বাংলায়ও বলা হয় তার সম্পর্কে সতর্ক থাকা তার সম্পর্কে সতর্ক থাকো সাবধান থাকো আওলিয়া ও যার অর্থ বন্ধু সহযোগী অভিভাবক আইনা আইনা মিন আন্না এটাকে সংক্ষেপে বলা হয় আন্না অর্থাৎ কোথা থেকে মাওলানা আল মাওলা মাওলান আমাদের অভিভাবক ঋণ ফি বাদরিন অর্থাৎ বদরের প্রান্তরে বদরের প্রান্তরে ঠিক তেমনিভাবে আরও কিছু নতুন শব্দ রয়েছে বুরহা নুন বারহিনু দলিল প্রমাণ মুবিনুন সুস্পষ্ট মা ইদাতুন বহুবচন মাওয়া ইদু দস্তরখানা আজিজুন মহাপরাক্রমশালী প্রিয় মূল্যবান হাকিমুন প্রজ্ঞাবান যা আলায়া জা আলু জা আলান বাবু আবু ফাতাহা থেকে যার অর্থ হচ্ছে সৃষ্টি করা তাহলে যা আলা অর্থ হচ্ছে সৃষ্টি করেছেন তো আলহামদুলিল্লাহ আমরা নতুন শব্দগুলোর সাথে পরিচয় লাভ করে নিলাম এবার আমরা আয়াতে চলে যাচ্ছি ইনশাল্লাহ এক এক করে আমরা প্রত্যেকটি আয়াত পর্ব ও তার তর্জমা তোলার চেষ্টা করব প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনাদের উচিত এই আয়াতগুলো একবার নিজে থেকে পরে নিজে অর্থ তোলার চেষ্টা করা তারপর আপনারা পস করে করে আমার ওর তর্জমাটার সাথে আপনার তর্জমা মিলিয়ে নেবেন এভাবে আরো বেশি দক্ষতা অর্জন হবে ইনশাআল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম ওবুদুল্লাহ বিহি সৈয়ান তোমরা আল্লাহর এবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরিক করো না তোমরা আল্লাহর ইবাদত করো ও بهو هو channelsiga أمورير، so راى الله رأبادت كرو، تار رأبادو تير خطرة، تار شتة كونو كچوكي، أنو كونو كچوشتة شريك كرونا، شون شيدار كرونا. اللذين آمنوا يقاتلون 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 في سبيل الله، والذين كفروا يقاتلون في سبيل الطاغوت، فقاتلوا أولياء الشيطان. যার অর্থ হচ্ছে আল্লাদি না আহ যারা মুমিনগণ যারা মুমিন ই কতিলু নাফি সাবিল তারা তো লড়াই করে আল্লাহ রাস্তায় অল্লাদি না কাফারু আর যারা কাফের ই কাতিল নাফি সাবিল তগুত তারা তো লড়াই করে তগুতের পথে ফিলু আউলিয়া শৈতন সুতরাং শয়তানের অভিভাবকদের সাথে তোমরাও লড়াই করে যাও ইয়া ইউন আনু হে ইমানদারগণ আমিনু বিল্লাহি অ রসুলহি তোমরা ইমান আনো আল্লাহ ও তার রসুলের উপর অল কিতা বিল্লা আলা নসুলহি আর সেই কিতাবের উপর যা তার রসুলের উপর নাজিল হয়েছে তার রসুলের উপর নাজিল কৃত কিতাবের উপরও ইমান আনো হে মমিনগণ তোমরা আল্লাহ তার রসুল এবং তার রসুলের উপর নাজিল কৃতক কিতাবের উপর ইমান আনো বিশ্বাস স্থাপন কর মায়ে ফলুল্লাহ বি আদা বিকুম মাংতুম যদি তোমরা কৃতজ্ঞ হও এবং ইমান আনায়ন করো তাহলে আল্লাহ তালা তোমাদেরকে শাস্তি দিবেন কেন শাস্তি দিয়ে কি করবেন মায়া আল্লাহ আল্লাহ তালা কী করবেন বি আদা বিকুম তোমাদেরকে শাস্তি দিয়ে ইনসাকার তুমা মাংতুম যদি তোমরা কৃতজ্ঞ হও এবং বিশ্বাস স্থাপন করো যার অর্থ হচ্ছে যদি তোমরা বিশ্বাস স্থাপন করো এবং কৃতজ্ঞ হও তাহলে আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে কি করবেন ইয়া কদমেন রংলাই কুমন হে মানব জাতি ইয়া ইউহান্ন হে লোক সকল হে মানব কদিজা কুম বুরহানুন্মিন তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট দলিল প্রমাণ এসে গেছে ও ইলাইকুম এবং আমি তোমাদের কাছে নাজিল করেছি নূরন মু আদালদিনতুন ও আল্লাহ তা করেছেন মুমিনদের সাথে এবং যারা সৎকর্ম করে তাদের সাথে যারা মুমিন এবং সৎকর্ম করে যারা বিশ্বাসী ও সৎকর্মশীল সৎকর্ম পরায়ণ বিশ্বাসীদের সাথে আল্লাহ তালার ওয়াদা করেছেন যে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট পুরস্কার ইয়া নি আহমাত্লাহ আলাইকুম হে যারা ইমান এনেছ তোমাদের উজ করোন আলাইকুম তোমাদের উপর আলার অবতীর্ণ নিয়ামত কথা স্মরণ রাখো ইয়া ইহাল্লাদি না আমানু ওহে যারা ইমানেছ উজ উজকুরু নিয়ামতাল্লাহি আলাইকুম তোমাদের উপর আল্লাহ তালার দয়াকৃত নেয়ামতের কথা স্মরণ করো কর ইন্নি মাকুম আল্লাহ তাআলা বললেন নিশ্চয়ই আমি তোমাদের সাথেই রয়েছি কত যা খুব মিনাল্লাহ নুরুন অকিতাব মুবিনুন তোমাদের নিকট আল্লাহর পক্ষ থেকে একটি নূর ও সুস্পষ্ট কিতাব এসে গেছে অকালতিল ইয়াহুদু অন্নাসর নাহনাবনা উল্লাহ পাহবা উহু আহিব্বা উহু ক লে আহু জোয়ার নাস র অনাস না অব্না ইহুদি এবং নাসারারা বলে যে আমরা আল্লাহ তা আল্লাহর পুত্র এবং তার প্রিয় পাত্র কলা ফালিমা ইওয়া দি বুকুম বিদুনু বিকুম সে বলল তাহলে তোমাদের পাপকর্মের কারণে তোমাদেরকে কেন শাস্তি দেওয়া হয় পামাংতা বা মিম্বা আদি জুলমিহি আসলাহা। ইন আল্লাহব আলাই ইহ গফুর রহিম যে ব্যক্তি নিজের প্রতি অন্যায় অত্যাচার করার পর তওবা করে এবং নিজেকে নিজে সংশোধন করে আল্লাহ তাআলা তো তার তওবা গ্রহণ করে নেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু আফেলাহি অস্তক ফিরু নাহ আল্লাহ গফুর রহীম তারা কি আল্লাহর নিকট তবা করবে না এবং তার কাছে ক্ষমা চাইবে না অথচ আল্লাহ তালা ক্ষমাশীল ও দয়ালু ওয়াতি আতিহ ওয়াতি ও রসুল ওয়াহদারু তোমরা আল্লাহকে অনুসরণ কর আল্লাহর অনুসরণ করো তার রসুলের অনুসরণ করো এবং তাদের ব্যাপারে সতর্ক থাকো থাক লা লাব আপনি বলে দিন উত্তম এবং অনুত্তম কখনো এক হয় না কলা ঈশা বোন মারিয়াম রব্বানা আংসিল আলেই না মা ঈশা পুত্র মারিয়াম পুত্র ঈশা বলল হে আমাদের রব আপনি আমাদের জন্য আকাশ থেকে একটি দস্তরখানা নাজিল করুন খাবার ভর্তি প্লেট নাজিল করুন ইন তো আদিব হুম ফাইনাহুমা যদি আপনি তাদেরকে শাস্তি দেন তাহলে তারা আপনারই বান্দা ও ইনতা আংতাল আজিজুল হাকিম আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন তাহলে আপনি তো মহাপরাক্রমশালী হিল্লাদি হয় আর্দ। অজ্জা আলাজুমাতি অনুর সমস্ত প্রশংসা আল্লাহ আল্লাহতালার যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন এবং আলো ও অন্ধকার সৃষ্টি করেছেন উল সিরদি চুমাংজুরু কেফা কানিবাতুল মু আপনি বলে দিন তোমরা আল্লাহর জমিনে তোমরা জমিনে বিচরণ কর অতপর দেখো যারা মিথ্যা অস্বীকার করেছিল তাদের পরিণতি কি হয়েছে আপনি বলে দিন আল্লাহ তাআলা এমন আয়াত নাজিল করতে সক্ষম কিন্তু তাদের অধিকাংশই জানে না অলা তত্রুদিল্লা দিন রব্বাহম। যারা তাদের রবকে আহ্বান করে তাদেরকে আপনি তাড়িয়ে দিয়ে না ও ইদা দিন ফকুল সালাম আলাইকুম যখন আপনার কাছে যারা মুমিন তারা কোনো আয়াত নিয়ে আসে তখন আপনি তাদেরকে বলুন তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ও আইন্দাহু মাফাতি হল মুহা ইল্লাহু আর তার নিকটি গায়েবের চাবিকাঠি রয়েছে তিনি ছাড়া তা আর হই জানেন না ফাইঙ্কা দেবুকা ফকুর রব্বকুম দু রফমাতিন অ শিয়াতিন ফা ফকুল দেবুকা ফাকুর রব্বকুম দু রখনাতিন ওয়া যদি তারা তোমাদের সাথে তোমাদেরকে মিথ্যা প্রতিপন্ন করে তোমাদেরকে অস্বীকার করে তাহলে তোমরা তাদেরকে বলে দাও তাহলে তুমি তাদেরকে বলে দাও তোমাদের রব রহমতের অধিকারী দয়ার অধিকারী প্রশস্ত দিলের প্রশস্ত দয়ার অধিকারী কলা ইন্নানি হাদানি রব্বি ইলা সিরাতিম মুস্তাকিম তিনি বললেন নিশ্চয়ই আমার রব আমাকে সরল সঠিক পথ দেখিয়েছেন অলাকদ খলক না কুম সুম্মা স্বর না কুম সুম্মা খুলনা লীল মালা দামা ফাসু ইবলিসুদ্দিন আল্লাহ তালা বলছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি অতপর তোমাদের আকৃতি দান করেছি অতপর ফেরিস্তাদেরকে বললাম আদমকে সেজদা করো তখন সকলেই সেজদায় লুটিয়ে পড়ল তবে ইবলিশ ব্যতীত এবং সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হল না কলা আনা খৈরু মিনহু মিন তিন আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে কুলু অশ্রবু অলা তুশ্রিফু খাও পান করো এবং অপচয় করো না আলা হবুল মুশরিফিন নিশ্চয়ই তাআলা অপচয়কারীকে পছন্দ করেন না ইন্দনা রি ওলার দফি সামিন নিশ্চয়ই তোমাদের রব আসমান এবং নিশ্চয়ই তোমাদের রব যিনি আসমান এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন যিনি তিনি ইন্না রবাকুম আল্লাহ আল্লা নিশ্চয়ই তোমাদের রব হলো আল্লাহ যিনি আসমান এবং জমিনকে ছয় দিনের সৃষ্টি করেছেন অলা তুফিদু ফিলি ইসলা ইসলাহা তোমরা জমিনে একবার সংশোধন আনার পর আর বিশৃঙ্খলা তৈরি করো না অলাকদ আরসেল না নুহানিরা ক মিহি ফকলেয়া ক মিআ বদৌল্লা আমি নোখকে তার সম্প্রদায়ের নিকট রসুল হিসাবে প্রেরণ করেছি তখন সে বলল হে আমার সম্প্রদায় তোমরা আল্লাহর আবাদত কর ফাকাত দাবুহু ফাহান ফাঞ্জেই নাহু অল্লাদি নামা আহহু ফিলফুলকে তখন তারা তাকে অস্বীকার করল মিথ্যা প্রতিপন্ন করল তাই আমি তাকে রক্ষা করেছি এবং তার সাথে যারা ছিল তাদেরকেও রক্ষা করেছি কিস্তিতে এবং যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তাদেরকে ডুবিয়ে দিয়েছি ও আহ ইলা ইসা আন আলকে আস আমি মূসার নিকট ওহিনাজিল করলাম যে তুমি তোমার লাঠিটি নিক্ষেপ করো কলু করু আনা তারা বলল আমরা বিশ্বজগতের প্রতিপালকের উপর ইমান এনেছি রব্বি মূসা ও হারুন যিনি মূসা এবং হারুনের ফিরাউনও ফেরাউন বলল আ কবলা তুম আ, জানা লাখুম তোমরা কি ইমান এনে ফেললে আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই কালা বিল্লাহি কু ইন্নাল ইন দলিল্লাহ মুসা তার সম্প্রদায়কে বললেন তোমরা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো এবং ধৈর্য ধরো নিশ্চয়ই এই জমিন আল্লাহ মালিকা মালিকানায় অল্লাদী নাকাদাবু বিয়ায়াতিনা অলিক ইল আখরতি হাবিতত আমালুহুম যারা আমার আয়াতসমূহকে এবং আখেরাতের সাক্ষাৎ দিবসকে অস্বীকার করেছে তাদের কৃতকর্ম ভেস্তে গিয়েছে তুজিল্লু বিহা ম্যাংতাশা ওয়াতাহাদী মাংতাসা। এর মাধ্যমে আমি যাকে ইচ্ছা মা চাষা ও আপনি যাকে ইচ্ছা তাকে এর মাধ্যমে ভুল পথ দেখান আর যাকে ইচ্ছা তাকে সঠিক পথ দেখান আংতা অলি গুনা ফিরা ওয়ার হামনা ও আংতা খৈরুল গাফির আপনি আমাদের অভিভাবক আপনি আমাদেরকে ক্ষমা করুন দয়া করুন নিশ্চয়ই আপনি উত্তম ক্ষমাশীল লা আজরল মুসলিহীন নিশ্চয়ই আপনি পরায়ণশীলদের প্রতিদান নষ্ট করেন না ইয়াস আলু না তারা আপনাকে কে সম্পর্কে জিজ্ঞাসা করবে কুল ইনামা ইলো আল্লা সিলাই আলমন আপনি বলে দিন নিশ্চয়ই তার এলেম আল্লাহ নিকট রয়েছে কিন্তু তাদের অধিকাংশই তা জানে না আলহামদুলিল্লাহ এভাবে দেখতে দেখতে আমরা আরও একটি পৃষ্ঠা শেষ করলাম এখানে কিছু নতুন শব্দ রয়েছে জু রহমাতিন রহমতের অধিকারী তারপরে রয়েছে না কুম আমি তোমাদের আকৃতি দান করেছি তিন ওন কাদামাটি ফুলকোন কিস্তি বা জলজান। হবুতুন নষ্ট হওয়া ইদল ইদলাল গুমরাহ করা সাতুন আসাতু কেমত ইনামা অবশ্যই শুধু এরপর এখানে আয়াত রয়েছে অবাসির ইল্লাদিন কাফারু আজা বিন আলিম আর যারা কুফুরি করেছে তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দিন

وعذب الذين كفروا وذلك جزاء الكافرين أصبر الله تعالى سكينة نازل كرتين ثم أنزل الله سكينته الله تعالى تر سكينة نزل كرتين تر رسول رفار مؤمن أبان এমন সৈন্য নাজিল করেছেন যাদেরকে তোমরা দেখতে পাওনি আর তারা কাফেরদেরকে শাস্তি দিয়েছে আর এটাই ছিল কাফেরদের প্রতিদান ইউরিদুন আল্লাহ বিম তারা আল্লাহতাল নূরকে তাদের মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায় আল্লা দিন রসুল আল্লাহ আলহম আজাবুন আলিম আর যারা তার রসুলের রসুলকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি ইস্তাক ফিরুল্লাহম আউলা তস্তক ফিরুল্লাহম আপনি তাদের জন্য ক্ষমা চান অথবা ক্ষমা না চান ইন তস্তক ফিরুল্লাহম সব ইন আমার রতান যদি আপনি সত্তর বারও তাদের জন্য ক্ষমা চান ফলে ইয়া কফির আল্লাহম আল্লাহ তালা কিছুতেই তাদের জন্য ক্ষমা করবেন না ক্ষমা তাদেরকে ক্ষমা করবেন না অকুল এ আমালু এ আলামু অকুল ই আমালু ফর আল্লাহ আমলক রসুল হু আপনি বলুন তোমরা আমল করে যাও আল্লাহ তালা তোমাদের আল্লাহ ও তার রসুল মুমিনগণ তোমাদের আমল দেখছেন আলাইহি তওয়াক্কাল তু ওহু আরব্বুল আর শিল আজিম আমি তার উপরই তওয়াক্কুল ভরসা করেছি তিনি রব্বুল আর শিল আজিমের প্রতিপালক আল্লাহ ইয়দার আল্লাহ তালা শান্তির নিরের দিকে আহ্বান করেন ওয়াহদি মা উই সিম যাকে ইচ্ছা তাকে সরসিক পথ দেখান ইন আল্লা ফুলি আমি আমলুকুম তারা যদি আপনাকে অবিশ্বাস করে থাকে তাহলে আপনি বলে দিন আমার কর্ম আমার সাথে যাবে তোমাদের কৃতকর্ম তোমাদের সাথে যাবে ইন আল্লাহলিমাসই আল্লাহ তাআলা মানুষকে সামান্য পরিমাণও জুলুম করেন না আল্লাহ কিন্নাসম ইয়াজলিমন অথচ আমার মূলত মানুষই নিজেরা নিজেদের উপর জুলুম করে থাকে ইন্দ আল্লাহলিন আলান্ন নিশ্চয়ই আল্লাহত মানুষের প্রতি বড়ই দয়াবান ও অনুগ্রহশীল অলা কিন্ন হুমলা করুন কিন্তু তাদের অধিকাংশই কৃতজ্ঞ হয় না আলা আল্লাহ ইন্না আল্লাহ লাহিম হুম জানুন জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ তাআলার অভিভাবকদের আল্লাহর উলিদের জন্য কোনো ভয় নেই তারা দুঃখিতও হবে না ফকলু আলাল্লাহ তাওয়াক্কালনা তারা বলল আমরা আল্লাহর উপর ভরসা করেছি রব্বানা আল্লাহ তাজ আল্লাহ ফিতনাতান হে আমাদের রব আপনি আমাদেরকে পরীক্ষার স্বরূপ বানিয়েন না লিল কম জালিন জালেমদের জন্য অন আমলেম সম্প্রদায়ের জন্য পরীক্ষার কারণ বানায়েন না অনাজ্জিনা বিরহ ম্যাথিকা মিনাল কমিল কাফিরিন আপনার দয়ার মাধ্যমে আপনি আমাদেরকে কাফের সম্প্রদায় থেকে রক্ষা করুন মুক্তিদান করুন আজম দারোজাতান মর্যাদার দিক থেকে অধিকতর সাকিরাতু সাকিনা বা প্রশান্তি ফামুন মুখ জুনুদ বাহিনীসমূহ জুনদিগুন জুনুদুন ইতফান নেভানো দারুসালাম শান্তির ভবন আলা সাবদান ফাদলুন অনুগ্রহ দয়া ফিতনাতুন নির্যাতনের পাত্র ফিত অনেক অর্থে ব্যবহৃত হয় একটি অর্থ পরীক্ষা আর এখানে যেই অর্থে এসেছে সেটা হচ্ছে নির্যাতনের পাত্র বানিয়ে না আপনি আমাদেরকে নির্যাতনের পাত্র বানিয়ে না এই ছিল আজকের পর্ব আলহামদুলিল্লাহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা আজকের পর্বটি সফলতার সাথে শেষ করেছি পরবর্তী সবক স্তবক দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের দশটি এখানেই শেষ করছি السلام عليكم ورحمه الله وبركاته